ড্রোনের সাহায্যে চীনের হ্যনান প্রদেশের আনিয়াং শহরের দুর্গম পাহাড়ি অঞ্চলে এবার পৌঁছে যাচ্ছে চিঠিপত্র ও ছোট পণ্য। দূর পাহাড়ের আড়ালে বন্দী ছিল যাদের জীবন, সেখানেও পৌঁছাচ্ছে প্রযুক্তির ছোঁয়া। ড্রোন ডেলিভারি শুধু পার্সেল নয়, পৌঁছে দিচ্ছে সুযোগ, সংযোগ আর সম্ভাবনার নতুন দিগন্ত। শিব ইয়ান শহরের পোস্ট অফিসের ছাদে বসানো হয়েছে ড্রোন পোর্ট। এখান থেকেই প্রতিদিন এক দুইবার ড্রোন পাঠানো হচ্ছে ১১টি রুটে। ড্রোনগুলো থাই হাং পর্বতমালার দুর্গম উঁচুতে থাকা গ্রামগুলোতে পৌঁছে দিচ্ছে ডাক ও পণ্য সামগ্রী, যেখানে একসময় যাতায়াতই ছিল বড় চ্যালেঞ্জ। ১১০০ মিটার উচ্চতায় অবস্থিত শাওফিং গ্রামের বাসিন্দাদের আগে পার্সেল আনতে হাঁটতে হতো ৪ ঘণ্টা। এখন সেই প্যাকেট এসে পৌঁছায় মাত্র ৭ মিনিটে। এই ড্রোনের মাধ্যমে ছোট প্যাকেজ পাঠাতে খরচ হয় মাত্র ৮ ইউয়ান, আর অতিরিক্ত কেজি প্রতি লাগে মাত্র ৪ ইউয়ান। ড্রোন প্রযুক্তির এই ব্যবহার দুর্গম পাহাড়ি ও দ্বীপাঞ্চলে ভবিষ্যতের লজিস্টিক্স চ্যালেঞ্জ মোকাবেলায় বড় ভূমিকা রাখবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। চীন দেখাচ্ছে প্রযুক্তি কেবল শহরের নয়, গ্রামেরও। যেখানে রাস্তা নেই, সেখানে আকাশই হচ্ছে পথ। Afrin Mim, CMG Bangla.